আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে যাব লুল্লু পার্কে আমার পরিবার সহকারে। তো আম্মু বললো যে তুই আগে যায় দেখায় যে লুল্লু পার্কে খাবার খাবারের কি কি জিনিস আইটেম আছে। তো আমি আর আব্বু চলে গেলাম লুল্লু পার্কে। লুল্লু পার্কে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে বাইকে উঠে পড়লাম। লুল্লু পার্কে যেতে বেশি সময় লাগবে না, দুই মিনিট সময় লাগবে, যেহেতু বাইক দিয়ে যাচ্ছি। তো যাওয়ার আগে বলছি যে আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিও পেতে কমেন্টে জানাবেন। তো আমরা লুল্লু পার্কে প্রায় চলে এসেছি, আর বেশিক্ষণ সময় নাই। এই যে এই গলি দিয়ে ঢুকলেই আমরা লুল্লু পার্ক পেয়ে যাব। লুল্লু পার্কে যে কি কি আছে সেটা দেখব। তো আমরা লুল্লু পার্কে প্রায় চলে এসেছি, এখনও সময় বাকি আছে। লুল্লু পার্কে যাওয়ার আগে বলে দিচ্ছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই হচ্ছে সেই লুল্লু পার্ক। তো আমরা এখন বাইক থেকে নেমে গেলাম। বাইক থেকে নেমে নেওয়া যাওয়ার পর আমরা এখন দরজা দিয়ে ভিতরে ঢুকে যাব। সামনে একটু একটু অন্ধকার ছিল, তাই এখান থেকে কাট করে নিলাম। তো এই দেখুন আমাদের লুল্লু পার্ক, বেশিক্ষণ আলো নেই তাই তাড়াতাড়ি বের হয়ে গেলাম। খালি পিঠা দিয়ে বড়া, পিঠা আর পিঠা, চারিদিকে পিঠা আর পিঠা। তবে বাইক ঘোরাতে ঘোরাতে দেখিয়ে দিলাম আমাদের পিঠার পোস্টারটা। এখানে নকশি পিঠা, তেলের পিঠা, ভাপা পিঠা, চিতই পিঠা দিয়ে ভরা। তো আমরা আবার বাইক টেনে চলে গেলাম বাসায়। আব্বু কয় যে পিঠা মিঠা পরে খাবো, পিঠা অনেক খাওয়া হয়ে গেছে, এখন গিয়া বার্গার খাবো। তো আমাকেও ইচ্ছা হইলো যে বার্গার খাবো, রাতে আর কোনো খাবার খাবো না। এখান দিয়ে আবার মিছিল হচ্ছিল আজকে, যেহেতু ষোলোই দিবস, ওনারা লাইট মাইট ফিটিং করে একেবারে পুরো ঝাঁকানাকা করে দিয়েছে। তো আমি বাসায় চলে আসলাম। বাসায় চলে আসার আগেও বলছি, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, তাহলে আমার আগ্রহী বাড়বে। আগ্রহী বাড়লে আমি আরও ভিডিও ছাড়বো। বাসায় প্রায় চলে এসেছি আমরা। বাসা থেকে আমরা প্রায় অনেকটা কাছাকাছি। এখান থেকে জ্যাম বেজে গেছিলো হঠাৎ কইরা। তো আমরা বাসায় চলে এসেছি। আমাদের এই হচ্ছে বাড়ি, এদিক দিয়ে একটু অন্ধকার আছে, সামনে দিয়ে আবার আলো হয়ে যাবে। তো বাসায় প্রায় চলে এসেছি। এখন আমরা অটোতে আছি, কারণ অটোতে আমাদের বাইকে চারজন মানুষের জায়গা নিবে না, তাই আমরা অটোতে আছি। আমরা এখন গাউসিয়ায় চলে যাব। মাকে বলেছিলাম যে মা ওখানে শুধু চিতই পিঠা আর ভাপা পিঠা, নকশি পিঠা দিয়ে ভরা। তো আমার আম্মু বললো গাউসিয়া চল। গাউসিয়া যেতে দেখলাম এখানে লাইট দিয়ে পুরো ঝাঁকানাকা ঝাঁকানাকা করে দিছে। তো আমরা গাউসিয়ায় প্রায় চলে এসেছি। আর যারা গাউসিয়ায় থাকেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
তো আমাদের এখন যা খেতে ইচ্ছে করে তাই খাবো। দেখি এখন কি খাওয়া যায়। আম্মু বলছে যে কি খাওয়া যায়। এখানে আরেকটা রেস্টুরেন্ট আছে, ওই রেস্টুরেন্টটা আমার অনেক পছন্দ, ওটার নাম হচ্ছে রয়্যাল মুন। তো আমরা এখন চলে যাচ্ছি। তো আমি এখন রয়্যাল মুনে যাব না, আম্মু বলছে রয়্যাল মুনে পরে যাব, পরে ভিডিও করব। তো আমরা এখন বাজারে চলে আসছি। এই যে এখান থেকে যাচ্ছি, সামনের জন্য হচ্ছে আমার মা, তার সামনে আছে আমার ছোট বোন। তো আমি আমার আম্মুর পিছনে পিছনে হাঁটছি, অনেক মানুষ। এটা হচ্ছে আমার ছোট বোন আর আমার আব্বু আমার পিছনে। তো আমরা এখন দেখব কি খাওয়া যায়। আম্মু বলছে যে আমরা ডিকেএমসিতে ডিকেএমসিতে ওই পাশে একটা বার্গারের দোকান আছে, ওখানে গিয়ে বার্গার খাবো। তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি বার্গারের। তো আমাদের কারো ফেস দেখানো মনে হয় ঠিক হবে না, তাই আমি ফেস কারো দেখাইলাম না। এই হচ্ছে আমাদের বার্গারের দোকান, যেখানে আমরা বার্গার খাবো। এই যে চারজনের জন্য চারটা বার্গার অর্ডার করে দিলাম, রেগুলার বার্গার। তো আমরা সবাই খাওয়া শেষ দিয়ে শেষ করে এখন আমরা চলে যাচ্ছি বাসায়। বাসায় যাওয়ার আগে আমি বললাম যে আম্মু আমি হালিম খাবো। তো আমরা হালিমের দোকানে চলে আসলাম, দেখলাম বট বাজা বাজছে। তো আমরা প্রথম হালিম খাইলাম, হালিমের সাথে সাথে বটও খাইলাম, সেই ছিল। তো আমরা এখন চলে যাচ্ছি বাসায়। হালিম কেনার আগে আমরা বিরিয়ানি কিনে নিয়েছি, যাতে আর রাতে কিছু বানানো না লাগে। তো এখন আমরা আবার অটোতে চলে গেলাম, কিন্তু আমি আর অটোতে উঠলাম না। আব্বু আর আমি একসাথে বসলাম, আম্মু আর আমার ছোট বোন একসাথে বসেছে। তো আমরা এখন বাসায় চলে যাব। রিক্সায় উঠে পুরা শীতে আমার শরীর জমে যাচ্ছিল, কিন্তু আজকে যে ঘুরতে গেছি এটা আমার অনেক ভালো লাগছে। তো আবারও যাইবার টাইমে এই ঝাঁকানাকা বাতিটা দেখলাম। রিক্সায় প্রায় আমরা কাছাকাছি চলে আসছি। তো এখন আমরা বাসায় এখনও যাইতে পারি নাই, আরও এক মিনিট সময় লাগবে। তো আমি আবারও বলছি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমাদের বিরিয়ানি এই বাসায় চলে আসলাম। তো আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে নিলাম। তো আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।